তিন বাহিনীর প্রধান ভারত নিয়োজিত। এখন এটা নিয়ে কেউ কথা বলছে না। এটা নিয়ে ভারতের চাকর মির্জা ফখরুল কথা বলবে না, এটা নিয়ে ভারতের চাকর আমির খসরু মাহমুদ কথা বলবে না, এটা নিয়ে ভারতের চাকর রুমিন ফারহানা কথা বলবে না, এটা নিয়ে ভারতের চাকর আব্দুল আউয়াল মিন্টু কথা বলবে না। আওয়ামী লীগ তো কথা বলবেই না, কারণ আওয়ামী লীগ তো বাংলাদেশের রাজনৈতিক দল না, কেউ কথা বলবে না। আমি তো গাধা, আমার কথা বলতে হবে, আমি বাংলাদেশের দালাল, আমার কথা বলতে হবে। এফবিআই যখন ইনভেস্টিগেট করতে যাবে, এফবিআই সহ যদি বিদেশি কোন সংস্থা ইনভেস্টিগেট করতে যায়, জেনারেল ওয়াকার সহ অন্য দুই বাহিনীর প্রধান, পুলিশ বাহিনীর প্রধান এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং আইন মন্ত্রণালয় সবাই লিখিত দিবে। কেউই এই ইনভেস্টিগেশনের ঊর্ধ্বে থাকতে পারবে না। আপনারা যদি বলেন একটা সার্বভৌম দেশে এমন ইনভেস্টিগেশন কি পৃথিবীতে হয়েছে? প্রতি বছর প্রতিটি দেশে এ ধরনের ইনভেস্টিগেশন হয়, এই ইনভেস্টিগেশন হতে দেয় না। এখন এই প্রত্যেকটা অপরাধ চক্রকে সেভ করার জন্য, ভারতকে ক্লিন রাখার জন্য ঠুটো জগন্নাথ একটা কমিশন গঠন করেছে। এই ঠুটো জগন্নাথ কমিশন বাংলাদেশের জনগণের চোখে ধুলা দিচ্ছে এবং মৃত সাতান্ন জন পুলিশ অফিসার সহ হেফাজতের আমার হাজার হাজার ভাই যাদেরকে খুন করা হয়েছে, তাদের আত্মা আহাজারি করে ফিরছে, কোনো সুবিচার হচ্ছে না। তদন্তের নামে তদন্ত, কমিশনের উপরে কমিশন হতেই চলছে, কেউ বিচারের মুখ দেখে নাই এবং এই বিচার হবেও না, এই বিচার করতে দেয়া হবে না। কারণ এই বিচার যদি সঠিকভাবে তদন্ত হয় তাইলে দর্শকবৃন্দ কয়েকটা জিনিস বেরিয়ে আসবে। এক, এসব অপকর্মের হোতা কোথা থেকে, এটা কোথা থেকে শুরু হয়েছে, কারা কারা এর সাথে জড়িত প্রত্যক্ষ এবং পরোক্ষ, এদেরকে যদি ফাইন্ড আউট করা হয়, বাংলাদেশে আর রাজনৈতিক দুর্নীতি বলতে কিছু থাকবে না। এদেরকে যদি পুল আউট করা হয়, ভারতের রয়ের কোন লোক বাংলাদেশে থাকবে না। এদেরকে যদি ধরা হয়, বাংলাদেশের রাজনীতি পরিষ্কার হয়ে যাবে। এদেরকে যদি অ্যাকাউন্টেবল করা হয়, বাংলাদেশে সঠিক একটা নির্দেশনা নিয়ে সামনে এগিয়ে যেতে পারবে। হলি আর্টিসান বেকারিতে যে জঙ্গি তৎপরতা দেখিয়ে বিশ্বব্যাপী খবর প্রচার করা হয়েছে, এটার উপরে সঠিক তদন্ত দরকার। কেন দরকার? হলি আর্টিসান বেকারির জঙ্গি অ্যাটাককে যদি সঠিকভাবে তদন্ত করা হয়, ওখান থেকে বেরিয়ে আসবে ওই হলি আর্টিসান বেকারির সাথে জঙ্গি তৎপরতার কোনো সম্পর্ক নাই। ওই অ্যাটাকটা করা হয়েছে ভারতের দাবিকে লেজিটিমেসি দেওয়ার জন্য যে বাংলাদেশে জঙ্গি আছে। হাফিজ ভারত নিয়োজিত, ফেরদৌস ভারত নিয়োজিত, এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে বসিয়ে রাখা হয়েছে। সবাই বলে একজন সৎ মানুষ, কিন্তু একজন অদূরদর্শী হুবড়ি গাবুর, যাকে দিয়ে কোনো কিছু করানো সম্ভব না। এদেরকে দিয়ে, ফজলুর রহমানকে দিয়ে কমিশন বানানো হয়েছে, কোনো স্বাধীনতা নাই, নির্বাহী কোনো ক্ষমতা নাই। যতগুলো কমিশন করা হয়েছে, তাহলে কি হলো? সবাই বলবে। দর্শকবৃন্দ, বাংলাদেশ ব্যাংকের কম্পিউটার হ্যাকিং এর মাধ্যমে প্রায় বিলিয়ন ডলার চুরি করা হয়েছে। ওখানে কোনো কমিশন করলেও সঠিক তথ্য বেরিয়ে আসবে না। তাইলে আমার পরামর্শ কি? কমিশন কোথায় কাজে লাগতে পারে? কমিশন কাজে লাগতে পারে নির্বাচন কমিশনকে যদি রিফর্ম করে, ওখানে একটা কমিশন করা যেতে পারে। বাংলাদেশের অর্থনৈতিক স্ট্রাকচারকে যদি রিস্ট্রাকচার বা রিফর্ম করা হয়, ওখানে একটা কমিশন করা যেতে পারে। সাংবিধানিকভাবে বাংলাদেশকে আপগ্রেড করার জন্য, পরিবর্তন করার জন্য একটা কমিশন করা যেতে পারে।
বাংলাদেশের বিচার বিভাগকে নির্বাহী বিভাগ থেকে আলাদা করার জন্য একটা কমিশন করা যেতে পারে। বাংলাদেশ সংসদ শাসিত হবে না প্রেসিডেন্সিয়াল ফর্মে হবে, এটা নিয়ে কমিশন গঠন করা যেতে পারে। শিক্ষার পরিবর্তনের জন্য, ডেভেলপমেন্টের জন্য আপনাদেরকে আপনাদের জানা দরকার, স্বৈরাচারী হাসিনা যখন বাংলাদেশ ব্যাংকের কম্পিউটার হ্যাকিং নিয়ে এফবিআই ইনভেস্টিগেশনের কথা বলেছে, হাসিনা না করে দিয়েছে, সে রাকেশ আস্তানাকে নিয়ে এসছে। হোলি আর্টিসান বেকারিতে যখন জঙ্গি তৎপরতার কথা বলা হয়েছে, এফবিআই বলেছে আমরা এসে ইনভেস্টিগেট করি, তাদেরকে ইনভেস্টিগেট করতে দেওয়া হয় না। হেফাজতকে যখন শাপলা চত্বরের সামনে গণহত্যা চালানো হয়েছে, এফবিআই বলেছে আমরা ইনভেস্টিগেট করি, তাদেরকে করতে দেওয়া হয় না। আয়নাঘরের উপরে যখনই বলা হয়েছে আয়নাঘর এবং কিন্তু বিডিআর হত্যাকাণ্ড, হলি আর্টিসান বেকারির জঙ্গি আক্রমণ, শাপলা চত্বরে হেফাজত গণহত্যা, আয়নাঘর, গুম খুন, এগুলোর বিচার কোন কমিশন দিয়ে সম্ভব না। আমি ডক্টর মোহাম্মদ ইউনূস এবং আসিফ নজরুল আপনাদের সবার দৃষ্টি আকর্ষণ করে একটা কথা বলছি, এই মকারিগুলো বন্ধ করুন। পৃথিবীতে তদন্তের স্বার্থে এক দেশ অন্য দেশের ইন্টেলিজেন্সকে ব্যবহার করে, তদন্তকারীদেরকে ব্যবহার করে। নুরেমবার্গ ট্রায়ালে বিদেশি তদন্ত হয়েছে, ব্রিটিশে লন্ডনে বহু তদন্তের জন্য এফবিআই কে ব্যবহার করা হয়েছে, সাউথ আফ্রিকায় অ্যাপার্থাইডের সময় বিদেশি ইনভেস্টিগেটরদের নেওয়া হয়েছে। উন্নত বিশ্বে সবাই সবার ইন্টেলিজেন্স ব্যবহার করে ইনভেস্টিগেট করার জন্য।
আমি প্রস্তাব করছি, বিডিআর গণহত্যার জন্য যে কমিশন গঠন করা হয়েছে, এই কমিশনকে অনতিবিলম্বে ডিজলভ করা হোক এবং এফবিআই অথবা এফএসবি অথবা এমআই সিক্স অথবা ফ্রান্সের ইন্টেলিজেন্স এজেন্সি, তাদেরকে ইনভেস্টিগেশনের দায়িত্ব দেওয়া হোক। আমি প্রেফার করি এফবিআই কে দায়িত্ব দেয়া হোক বিডিআর হত্যাকাণ্ডের সাথে কারা জড়িত। বাংলাদেশ ব্যাংকের কম্পিউটার হ্যাকিং এর জন্য বিডিআর এফবিআই কে, ফেডারেল ব্যুরো অফ ইনভেস্টিগেশনকে দায়িত্ব দেয়া হোক বের করার জন্য। এফবিআই কে যদি বাংলাদেশ ব্যাংকের কম্পিউটার হ্যাকিং এর দায়িত্ব দেয়া হয়, সজীব আহমেদ ওয়াজেদ অর্থাৎ সজীব জয় দুই মাসের ভিতরে গ্রেফতার হবে এবং তার সমগ্র সম্পত্তি ক্রোক করা হবে, কারণ এফবিআই তার উপরে এগুলো বের করে ফেলতে পারবে।